বিছানার মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি গুণবাচক সিফাতি নাম যদি শুধুমাত্র একচল্লিশ বার পাঠ করতে পারেন, দুনিয়া আপনার পায়ে পড়ে থাকবে এবং আপনার জন্যে আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে, অভাবের দরজা আল্লাহ বন্ধ করে দিবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন সম্পদ আসার ব্যবস্থা করে দিবে, আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দিবে। তাই অবশ্যই রাতের বেলা বিছানার মধ্যে বসে আপনি একচল্লিশ বার এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের আমলটি করুন, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, রাতের বেলা ঘুমানোর আগে যদি বিছানার মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটি একচল্লিশ বার এই আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ এমন জায়গা থেকে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি জীবনে কখনো কল্পনা করেননি এমন জায়গা থেকে যে আল্লাহ আপনাকে রিজিক দিবে। আল্লাহু আকবার। এত রিজিক এবং এত ধনী আল্লাহ আপনাকে বানিয়ে দিবে। অবশ্যই রাতের বেলা আপনি আমলটি করবেন কিভাবে আমি সুন্দর করে বলে দেব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন, সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন। যারা অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, এই আমলটি করুন, কোরআনের দিকে চলে আসুন, আমলটি আজকে করবেন ইনশাআল্লাহ। আল্লাহ দুঃখ কষ্ট পেরেশানিগুলোকে দূর করে দিবে। কোরআনের কাছেই আসলে, কোরআনের আমলগুলো করলে আল্লাহ সুন্দর সমাধান রেখে দিয়েছেন, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে প্রত্যেকটা বিষয়কে সুস্পষ্টভাবে সুন্দর করে রেখে দিয়েছেন। এমন কোনো বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, ও নবীজি, আমাকে নিয়ে যদি কোনো কেউ প্রশ্ন করে আমি কোথায়, আপনি বলে দিন ফাইন্নী করিব, আমি তোমাদের নিকটেই আছি। আল্লাহু আকবার। এবং আল্লাহ বলেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমাকে যে ব্যক্তি ডাকে আমি আল্লাহ শুনতে পাই, আমি তার ডাকে সাড়া দিই। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আরো বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে, তোমরা যেই কোন নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবা সেই নামেই আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিবে, তোমাদের মনের আশাকে পূরণ করে দিবে, দোয়া কবুল করবে। আল্লাহু আকবার। কোরআন মানবেন, আমল করবেন, আল্লাহ বরকতের দরজা আল্লাহ খুলে দিবে। আল্লাহ বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যে ব্যক্তি কোরআনের উপর আমল করবে, ঈমান আনবে আল্লাহর প্রতি, আল্লাহকে বিশ্বাস করবে, নামাজ রোজা করবে, আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তার জন্য খুলে দিবে, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিবে। তাহলে চলুন এক্ষুনি আমি বলে দিচ্ছি আপনাদেরকে, রাতের বেলা ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে কোন দোয়াটি একচল্লিশ বার পড়বেন, আগে পরে কি পড়বেন সুন্দর করে নিয়ম কানুনটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে আমলটি শিখতে হবে। এক একটা আমলের একটা নিয়ম থাকে, আপনি নিয়ম অনুযায়ী এই দোয়াটি পাঠ করতে হবে ইনশাআল্লাহ। রাতের বেলা যখন ঘুমাতে যাবেন অবশ্যই এশারের নামাজটা আপনি পড়বেন। এশারের নামাজটা সময় মতো পড়ে তারপরে কিন্তু ঘুমাতে যাবেন। মহিলা মা বোনেরা যাদের নামাজ নাই মানে অসুস্থ, মাসিক পিরিয়ড, আপনারাও এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনারা তো নামাজ পড়তে হবে না, আপনারা এই আমলটি করতে পারবেন নামাজ পড়া ছাড়াও, কোনো সমস্যা নেই। আর যে মহিলা মা বোনদের নামাজ আছে, পবিত্র ভাই বোনেরা সকলেই এশারের নামাজটা সঠিক সময় আপনাকে আদায় করতে হবে। এশারের নামাজ যদি সুন্দরভাবে আদায় করেন কি লাভ শুনুন। আল্লাহর নবীজি বলেছেন অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লে, জিকির করলে, কোরআন পড়লে, তাসবিহ হাতে নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে, কিংবা নফল ইবাদত করলে যেমন সওয়াব হবে, এশারের নামাজ সময় মতো আদায় করলে আল্লাহ অর্ধরাত ইবাদত করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়।
আবার যদি ফজরের নামাজটা সঠিক সময় আদায় করতে পারেন, আরো অর্ধ রাতের নফল ইবাদতের সওয়াব, অর্থাৎ এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি সুন্দরভাবে আদায় করতে পারেন সঠিক সময়ে, সারা রাত পর্যন্ত জাগ্রত থেকে ইবাদত করলে, জিকির করলে, কোরআন পড়লে, মুনাজাত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। তাহলে অবশ্যই এশারের নামাজটা আপনারা অবশ্যই আদায় করবেন ইনশাআল্লাহ। এশারের নামাজটা আদায় করার পর আপনার দুনিয়াবি কাজকর্মগুলো সেরে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাকে ঘুমানোর পূর্বে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি ওযু করবেন সুন্দর করে। রাতের বেলা কিন্তু ওযু করে ঘুমালে অনেক লাভ। সারা রাত পর্যন্ত একজন ফেরেশতা আপনাকে পাহারা দিবে এবং সারা রাত পর্যন্ত আল্লাহর কাছে সেই ফেরেশতারা দোয়া করে, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, রহম করো তার উপরে। সকলে বলি সুবহানাল্লাহ। এভাবে সারা রাত পর্যন্ত আপনার জন্য আল্লাহর কাছে বলতেই থাকবে আর আপনার জন্য দোয়া করতে থাকবে। তাহলে সুন্দর করে ওযু করবেন। এই আমলটি করতে হলে ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযু করার শেষে কালেমায়ে শাহাদাত অবশ্যই পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। তাহলে ওযুটা করার পর কিভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, একটি বার এভাবে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি যখন ঘুমাতে যাবেন, বিছানার মধ্যে বসে এই আমলটি করতে হবে। বিছানার মধ্যে আপনি বসে যাবেন। বিছানার মধ্যে বসে সর্বপ্রথম এক নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন।
এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর কখনো গুনাহ করব না। গুনাহ করেছি, অন্যায় করেছি, এই কথাটা বলে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। এই আমলটি যদি আপনি করে ঘুমাতে পারেন, সকালবেলা মায়ের পেট থেকে শিশু যেমন পৃথিবীর মধ্যে আসলে নিষ্পাপ থাকে, ঠিক মায়ের পেট থেকে শিশুর মতো আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে আল্লাহ। ঘুম থেকে জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে নিষ্পাপ হয়ে যাবেন আপনি এই ইস্তিগফারটা পড়লে। তাহলে বিছানার মধ্যে বসে প্রথমে এক নম্বরে এগারো বার আপনি ইস্তিগফার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পড়ুন ইস্তিগফারটা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি ইস্তিগফারটা পাঠ করবেন এগারো বার। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। বড় দরুদ শরীফ, ছোট দরুদ শরীফ, যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, এগারো বার পাঠ করবেন। যদি দুরুদ ইব্রাহিম পাঠ করেন, এভাবে করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন অথবা ছোট্ট দুরূদ শরীফও পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি প্রথমে এগারো বার ইস্তিগফার, দুই নম্বরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, তিন নম্বরে এই কালেমাটা একশতবার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার দোয়াটা চলে যাবে। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি এক শতবার পর্যন্ত পাঠ করবেন। ইস্তিগ লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা সবার শেষে কালেমাটা পড়ে একবার কালেমাটা পুরোটা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে একচল্লিশ বার সে আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটা পড়বেন। যেই নাম পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়। যেই নাম পড়ে ডাকলে আল্লাহ আপনাকে ধনী বানাবে, অভাবকে দূর করে দিবে। সেই নামটা আমার সঙ্গে সঙ্গে পড়ুন, এই নামটা পাঠ করবেন একচল্লিশ বার। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, একচল্লিশ বার পাঠ করবেন। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এ নামটাও একচল্লিশ বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সর্বশেষ আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তিনবার আল্লাহর নামটা নিয়ে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহর কাছে বলবেন, পরিবার সবার জন্য দোয়া করবেন। অভাব অনটনের মধ্যে যে আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো রিজিকে বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে আমাদের পরিবার সংসারে, আল্লাহ আমাদের সকলের রিজিকের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও। আল্লাহর কাছে আপনি বলবেন এভাবে, আল্লাহর কাছে আপনি যা বলার আছে সব কিছু বলবেন ইনশাআল্লাহ। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনের, এই আমলটি একদিন করলেই যথেষ্ট। যদি আপনি আরো বেশি করতে চান তাহলে অনেক ভালো করবেন ইনশাআল্লাহ। তাহলে আমি আবারও সংক্ষিপ্তভাবে আমলটির কথা বলে দিচ্ছি, নিয়ম কানুনটা। এক নম্বরে এগারো বার ইস্তিগফার, দুই নম্বরে এগারো বার দুরূদ শরীফ, যেই কোনো দুরূদ শরীফ, কোনো সমস্যা নেই। তিন নম্বরে কালেমাটা একশো বার পড়বেন, লা টান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন। একশো বার পড়ার পরে পুরোটা কালেমা একবার পড়বেন, শেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের সেই গুণবাচক সিফাতি নামটা আপনি একচল্লিশ বার পড়বেন। এই নামটা ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, একচল্লিশ বার পড়বেন। পাঁচ নম্বরে একচল্লিশ বার আল্লাহর এই নামটিও পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ছয় নম্বরে এগারো বার আবারও প্রথমের মতো ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে এগারো বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। একদম সহজ এই আমলটি করুন, আপনারা সকলেই পারবেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। আমি আল্লাহর কসম করে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে আপনি সঠিক খাবার খেয়ে সত্যি কথা বলে আপনি এই আমলটি করতে পারেন, এক রাতেই যথেষ্ট আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্যে। আপনার সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি জীবনে কল্পনাও করতে পারেননি। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে এই আমলটি সুন্দর করে করার তৌফিক দান করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, আল্লাহ বিপদ আপদ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক, দুনিয়ার সুখ শান্তিতে রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।